গাজায় হামলা চালানো ইসরায়েলের জন্য সঠিক ছিল বললেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে এখন পর্যন্ত অন্তত ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে দাবি করেছে গাজার চিকিৎসা সূত্র। নিহতের মধ্যে ৩৫ জনই শিশু। এরপর বুধবার থেকে পুনরায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেয় নেতানিয়াহু প্রশাসন। অথচ donald trump বলেন, ইসরায়েলি বাহিনীর গাজায় হামলা চালানোর পরও ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সমর্থিত যে যুদ্ধবিরতি রয়েছে তা ঝুঁকির মধ্যে নেই। যদিও একই সময়ে ইসরায়েলের বিমান হামলা গাজা জুড়ে ছড়িয়ে পড়েছে এবং ইসরায়েল ও হামাস উভয় পক্ষ একে অপরকে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ করছে। মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজায় প্রায় ৩০ জায়গায় হামলা চালিয়েছে। এতে হামাসের অবকাঠামো ও যোদ্ধাদের লক্ষ্য করা হয়েছিল বলেও জানানো হয়। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, কেন্দ্রীয় গাজা অঞ্চলের বুরেইজ শরণার্থী শিবিরে একটি বাড়ি লক্ষ্য করে ইসরায়েলের চালানো হামলায় ৫ জন নিহত হয়। গাজা শহরের সাবরা এলাকায় একটি ভবনে ৪ জন নিহত এবং খান ইউনিসে একটি গাড়িতে হামলায় ৫ জন মারা গেছে। এদিকে সাংবাদিকদের donald trump আরও বলেন, যেমনটা আমি বুঝছি তারা এক ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে, সুতরাং ইসরায়েলিরা পাল্টা আঘাত করেছে এবং তাদের পাল্টা আঘাত করা উচিত। যখন এমন কিছু ঘটে তারা পাল্টা আঘাত করবেই। ট্রাম্প উল্লেখ করেন, কিছুই যুদ্ধবিরতিকে বিপন্ন করবে না। আপনাদের বুঝতে হবে, হামাস মধ্যপ্রাচ্যে শান্তির এক ক্ষুদ্র অংশ, তাদের ভদ্র আচরণ করতে হবে। এর আগে মঙ্গলবার রাতে গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওই দিন বিকেলে রাফাতে এক ইসরায়েলি সেনা নিহত হয়। তবে তার উপর কে বা কারা হামলা চালিয়েছিল সেটি নিশ্চিত নয়। এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা বলেন, হামাস যুদ্ধবিরতি ভঙ্গ করেছে, কারণ তারা সে এলাকায় অবস্থানরত ইসরায়েলি সেনাকে আক্রমণ করেছে, যা যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হলুদ রেখা বা নির্ধারিত সীমারেখার লঙ্ঘন। তবে রাফা শহরে ইসরায়েলি সেনা হত্যার যে অভিযোগ করা হয়েছে তা প্রত্যাখ্যান করেছে হামাস। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। Faruk Shimul, Dhaka Express.